পিতামহ ভীষ্ম, যাকে আমরা মহাভারতের এক বীর বলি, কিন্তু আমরা কি তাকে জানি? না, আমরা তাকে জানি না। আমরা তাকে জানি এক নীরব যোদ্ধা হিসাবে। তিনি গঙ্গার পুত্র, শক্তির প্রতীক, অজেয় এক যোদ্ধা। কিন্তু তার জীবনের সবচেয়ে বড় ট্র্যাজেডি হলো, তিনি সব কিছু জানতেন, কিন্তু কিছুই বলতে পারতেন না। ইচ্ছে করলে সব কিছু থামাতে পারতেন, কিন্তু কিছুই করতে পারতেন না। দ্রৌপদী যখন সভায় লাঞ্ছিত হচ্ছিলেন, তিনি ছিলেন সেখানে। চোখের সামনে সেই অন্যায় দেখছিলেন, কিন্তু মুখ তুলে একটাও কথা বলছিলেন না। কেন? কারণ তিনি ছিলেন প্রতিজ্ঞাবদ্ধ। রাজ্য রক্ষার জন্য তিনি নিজেকে সঁপে দিয়েছিলেন কৌরবদের হাতে। ভীষ্মের হাতে ছিল ক্ষমতা, কিন্তু ছিল না সিদ্ধান্ত নেওয়ার অধিকার। জীবনের সবচেয়ে বড় নির্মম সত্য এটা। সবচেয়ে বড় যন্ত্রণা তখনই হয়, যখন তুমি ন্যায়ের পক্ষে দাঁড়াতে চাও, কিন্তু তোমার ঠোঁট সিল করা থাকে। তিনি চেয়েছিলেন সবার ভালো, তবু সবার চোখে তিনি রইলেন কৌরবদের সেনাপতি। তিনি ছিলেন পক্ষপাতিত্বহীন, তবুও যুদ্ধটা তাকে এক পক্ষে ঠেলে দিয়েছিল। যুদ্ধের শেষ প্রান্তে শরশয্যায় শুয়ে থাকা ভীষ্ম কাঁদছিলেন, নীরব কণ্ঠে বলছিলেন, ধর্ম জানতাম, কিন্তু ন্যায় করতে পারিনি। জীবনে যা রক্ষা করলাম, তার ভিতরে রইল আমার সবচেয়ে বড় ভুল। ভীষ্ম শুধু একজন যোদ্ধা ছিলেন না, তিনি ছিলেন একটি বেদনার নাম, একটি প্রশ্নের নাম, যেখানে ধর্ম, কর্তব্য আর ন্যায় একে অপরকে দাঁড়িয়ে দিয়ে যায়। আজও কেউ অন্যায় দেখে চুপ থাকে, তখন আমি ভাবি, সে কি ভীষ্মের মতো নিজের ভিতরে যুদ্ধ করছে? ভীষ্ম মারা যাননি কুরুক্ষেত্রে, তিনি ধ্বংস হয়েছিল তখনই, যখন সবাই দ্রৌপদী কাঁদছিলেন আর তিনি চুপ ছিলেন। ভীষ্ম ছিলেন মহাবীর, কিন্তু তার গল্প এক নীরব অভিশাপের ইতিহাস, যেখানে সবচেয়ে বড় বীরটি নিজেকে ক্ষমা করতে পারেননি। তিনি হেরে যাননি যুদ্ধক্ষেত্রে, তিনি হেরে গিয়েছিলেন নীরবতার কাছে, নিজের আত্মার কাছে। এই গল্প এক নীরব যোদ্ধার গল্প, পিতামহ ভীষ্মের গল্প। একজন মানুষের যে অনেক কিছু পারতেন, তবু কিছু করেননি, কারণ তিনি কথা রাখতে চেয়েছিলেন। আর সেই কথাই হয়ে গেল তার জীবনের সবচেয়ে বড় অভিশাপ। তাই কাউকে কথা দেওয়ার আগে বুঝে শুনে দেওয়া উচিত।